আশা করি তুমি নতুন কাউকে নিয়ে খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু তুমি কি আগের মতো ভালো আছো? আচ্ছা, আমি যদি কাউকে টেক্সট করি হাই এবং সে আমাকে রিপ্লাই করে বাদ পাগলা, তাহলে কি এটা আমাকে সেই ইনসাল্ট করলো? Yes bro. তুমি কি বিজি? বিজি থাকলে তুমি আমাকে জানিয়ে দিতে পারো, কারণ আমিও বিজি। সজীব, তোমার কি আমার কথা মনে পড়ে না? আমার তো প্রতি রাতে তোমার। হ্যালো রাজীব, হ্যাঁ আমি একটু বিজি আছি, হ্যাঁ আমি তোমাকে পরে ফোন দিই। ও, তুমি আজকে সন্ধ্যায় বের হবা? হ্যালো সজীবের বন্ধু মজিব, তোমার বন্ধু কেমন আছে? ও কি আমার কথা এখনো মনে করে? আমি ওর কথা মনে করে দারাজ থেকে তিনশো টাকা ডেটল প্রোডাক্ট কিনছি, যেন আমি দারাজের টেন টেন জ্যাকপট জিততে পারি।
এটা কত থেকে কত তারিখ পর্যন্ত চলতেছে?
নয় অক্টোবর থেকে সতেরো অক্টোবরের মধ্যে দারাজে হাইয়েস্ট অর্ডার করলে জ্যাকপট সহ Revo C three two Y scooter জেতার সুযোগ আছে।
সেই I knew that তুমি অনেক ট্যালেন্টেড, এসব বিষয়ে অনেক খোঁজ খবর রাখো। So you deserve butter butter chicken খাবা তুমি? হ্যাঁ।
আল্লাহ, তুমি কিভাবে জানো যে আমার বাটার চিকেন পছন্দ? আচ্ছা, তুমি কি বিকালে ফ্রি? আমরা দেখা করতে পারি কিন্তু। রিপ্লাই দেওয়ার মতো সময়টুকু তোমার নেই। আচ্ছা, আমি যদি কাউকে লাভ ইমোজি দেয় এবং সে আমাকে পায়ের ইমোজি দেয়, তাহলে কি সে আমাকে লাথি মারতে চাচ্ছে? হ্যাঁ। তোমাকে মিস করি না, কিন্তু হঠাৎ করে তোমার কথা মনে পড়লো। সাত কোটি মানুষের মধ্যে আমার কেন শুধু সজীবকেই ভালো লাগে? তো তোর তো রাজীবকেও ভালো লাগে। হোয়াট, তোর মুজিবকেও ভালো লাগে? ওকে আমি মেসেজ দিয়েছিলাম, আমি বুঝলাম না কি মেসেজ রিপ্লাই দিছে।